মাছ ছাড়া কি আপনার একদিনও চলে না? জানেন কি অতিরিক্ত মাছ খেলেই রোগের কবলে জীবন শেষ? এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে শেষ পর্যন্ত। সাথে রইল অনুরোধ, চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। মাছ একটি দারুণ superfood. Omega-3 fatty acid, protein, vitamin D এবং অনেক প্রয়োজনীয় পুষ্টিগুণে সমৃদ্ধ মাছ। কিন্তু এই মাছই অতিরিক্ত পরিমাণে খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। বিশেষ করে শরীরে বেশ কিছু সমস্যা থাকলে বেশি মাছ না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আসুন তাহলে জেনে নেওয়া যাক বেশি পরিমাণ মাছ খাওয়া কেন ক্ষতিকর। মাছে সোডিয়াম বেশি থাকতে পারে, তাই বেশি খেলে পেট ফুলে যায় এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে সোডিয়াম কম এমন মাছ খাওয়ার চেষ্টা করুন। মাছ রান্নাতেও কম নুন ব্যবহার করুন। অনেক ধরনের মাছে উচ্চ মাত্রায় পারদ থাকে, যা থেকে বমি বমি ভাব, পেটে ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। খাবার ঠিকমতো হজম করার ক্ষমতা কমে যায়। তাই সামুদ্রিক মাছ যেমন টুনা, সোর্ডফিশ এবং হাঙরের উচ্চমাত্রার পারদযুক্ত মাছ খাওয়া এড়িয়ে চলুন। মাছে খুব বেশি ফাইবার থাকে না, ফলে পেটে খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায়। অন্ত্রের মাইক্রোবায়োমে ভারসাম্যহীনতা হতে পারে। তাই মাছ বেশি খেলে তার সঙ্গে শাকসবজি, ফলমূল এবং গোটা শস্যের মতো ফাইবার সমৃদ্ধ খাবারও সঙ্গে রাখুন। কিছু মাছে অস্বাস্থ্যকর ফ্যাট থাকে, এগুলি অন্ত্রে প্রদাহ বাড়াতে পারে এবং ইরিটেবল বাউল সিন্ড্রোমের মতো সমস্যা দেখাতে পারে। তাই এমন মাছ খান যাতে চর্বি বা ফ্যাটের পরিমাণ খুবই কম। ভেড়িতে চাষ করা মাছে প্রায়ই প্রচুর অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। এগুলি পেটে গিয়ে ভালো ব্যাকটেরিয়ার ক্ষতি করে এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণ এবং অন্যান্য হজমের সমস্যা বাড়াতে পারে। তাই ভেড়িতে চাষ করা মাছ সম্পর্কে সাবধান থাকুন। অনেকের বিভিন্ন মাছে অ্যালার্জি হয়, কারো কারো খিঁচুনি, ডায়রিয়া এবং বমি হওয়ার মতো সমস্যা দেখাতে পারে। এ কারণে কোনো মাছ খাওয়ার পরে অ্যালার্জি বা অন্য কোনো শারীরিক সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।